নতুন করে আবারও বৃষ্টির দেখা মিলতে চলেছে তেসরা আগস্ট রবিবার। বিভিন্ন অংশে আবারও নতুন করে বৃষ্টির দেখা মিলতে চলেছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে এবং সেখান থেকেই দফায় দফায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো তেসরা আগস্ট রবিবার কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে আমরা সমস্ত তথ্য এক নজরে দেখিয়ে দেব এবং আজকের weather update কেমন থাকবে, আজকের আবহাওয়ার পরিস্থিতি কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে আমরা সমস্ত তথ্য দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা বিড়িপাতা, জলেশ্বর, আজকে নয় সরি, এটা হচ্ছে তেসরা আগস্ট রবিবার। বিড়িপাতা, জলেশ্বর, খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ একাধিক স্থানে বৃষ্টিপাত, দুর্গাপুর, দেওঘর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো বন্ধুরা, আমরা এক নজরে আজকের আবহাওয়ার আপডেট থেকে দেখাবো। চলুন সরাসরি আজকে বৃষ্টিপাত কোথায় কেমন রয়েছে দেখুন। ঘূর্ণাবর্ত ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে। ঘূর্ণাবর্ত এবং মৌসুমী বায়ু অক্ষরেখার প্রভাবে দফায় দফায় বৃষ্টিপাত। আজ দেখুন, সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে না। প্রথমত এই তথ্যটাই দিচ্ছি। প্রথমত যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, দেখুন বৃষ্টিপাত হবে মূলত বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত আসছে, কোথায় কেমন বৃষ্টিপাত হবে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। বৃষ্টিপাত রয়েছে, যেমন বৃষ্টিপাত হতে পারে বালিচক, আজকে বৃষ্টিপাত হতে পারে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত। উলুবেড়িয়া, হলদিয়া, তারপরে বৃষ্টিপাত হতে পারে ঝাড়গ্রাম, চাকুলিয়া, জয়নগর, মাজিরপুর, এইখানে বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, পানিহাটি, বজবজ এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উলুবেড়িয়ার দিকে বৃষ্টিপাত, খড়গপুর, চাকুলিয়ার দিকে বৃষ্টিপাত। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে যেমন দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে ধানবাদের দিকে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত যদি আমরা একটু উপর দিকে যাই, মালদার দিকে বৃষ্টিপাত, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত, মেহেরপুরের দিকে বৃষ্টিপাত, রংপুরের দিকে বৃষ্টিপাত, তুরাইয়ের দিকে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, বিভিন্ন অংশে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি খুলনার দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, কুমিল্লা, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত, পিরোজপুরের দিকে বৃষ্টিপাত, যশোরের দিকে বৃষ্টিপাত, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবার দিকে বৃষ্টিপাত, উলুবেড়িয়ার দিকে বৃষ্টিপাত, তমলুকের দিকে বৃষ্টিপাত, এখানে বারুইপুর, জয়নগর, মাজিরপুরের দিকে বৃষ্টিপাত, হলদিয়ার দিকে বৃষ্টিপাত, গোসাবার দিকে বৃষ্টিপাত, নামখানার দিকে বৃষ্টিপাত, এখানে ঝড়খালি, রায়দিঘির দিকে বৃষ্টিপাত, কুলপি, নামখানার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত। তারপরে বৃষ্টিপাত হতে পারে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল, ঢাকা, তারপরে বৃষ্টিপাত হতে পারে মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুরের কাছে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে যদি এগিয়ে নিয়ে যায়, তারপরে বিকেল নাগাদ আজ শুক্রবার আগস্টের প্রথম এক তারিখ বৃষ্টিপাত কিন্তু বিভিন্ন অংশে বৃষ্টিপাত হতে পারে, যেমন চাকুলিয়ায় বৃষ্টিপাত, তারপরে খড়দায় বৃষ্টিপাত, গোয়ালতোড়ে বৃষ্টিপাত, পুরুলিয়া বাঁকুড়ায় বৃষ্টিপাত, কোতুলপুর বিষ্ণুপুরে বৃষ্টিপাত, চন্দননগরে বৃষ্টিপাত, তারপরে বৃষ্টিপাত বালিচকের দিকে বৃষ্টিপাত, উলুবেড়িয়ায় বৃষ্টিপাত, তমলুকে বৃষ্টিপাত, খড়গপুরে বৃষ্টিপাত, বালিচক, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, শালবনী, তারপরে এখানে গোপীবল্লভপুরের দিকে বৃষ্টিপাত, বেলদার দিকে বৃষ্টিপাত, কন্টাই, দীঘা, হলদিয়া বিভিন্ন স্থানে বৃষ্টিপাত, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাতের তুলনামূলক কিন্তু প্রায় সর্বত্র জায়গাতেই বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তবে আমরা যে আপডেট দেখাচ্ছি, দেখুন সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে না, এক জায়গায় দুই জায়গায় হবে, বাকি জায়গা বন্ধ থাকবে, আবার আজকে এই জায়গায় কালকে সেই জায়গায়, এইভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু থাকছে। তো কলকাতার দিকে বৃষ্টিপাত, হাওড়া হুগলির দিকে বৃষ্টিপাত, কিন্তু উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাত। দেখুন বেশ কয়েকদিন ধরে একটা দেখছি টানা কিন্তু বৃষ্টিপাত বেশ কিছু জায়গাতে হচ্ছে, পশ্চিমাঞ্চলের জেলাতে টানা বৃষ্টিপাত হয়েছে, তার সাথে সাথে বর্ধমান, আরামবাগের দিকে বৃষ্টিপাত, কলকাতার দিকে বৃষ্টিপাত, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাত হয়েছে। বিভিন্ন অংশে মাঝারি ভারী কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, সাথে দমকা বাতাস কিন্তু প্রবাহিত হয়েছিল, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু হাওয়া সঞ্চার হয়েছিল, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো পাশাপাশি রাত্রের দিকে যাবার পর রাত্রের দিকে সেরকম বৃষ্টিপাত নেই, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে আসানসোল, চিত্তরঞ্জন, এখানে কিন্তু মালদা, মুর্শিদাবাদ, কালাই, রংপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে রাত্রেবেলার দিকে যখন যাচ্ছি, তখন কিন্তু জামশেদপুরের কাছে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, সিউড়ি এই সমস্ত জায়গা, পাটনা এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টির কিন্তু আশঙ্কা কিন্তু রয়েছে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু যদি দেখাই তাহলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে শিলিগুড়ি, বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার। রাত্রেবেলা এগারোটার সময় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, কালাই, তুরাই, এখানটা সিলেট, শিলচর, মালদা এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন অংশে, তো বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তী ক্ষেত্রে রাতের দিকে যদি যাই বন্ধুরা, রাতের দিকে আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দোসরা আগস্ট হয়ে যাবে, কিন্তু শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, কালাই, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টিপাত, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি পাটনা, বিহার বৃষ্টিপাত হতে পারে, রাজশাহী বিভাগ, মেহেরপুর বৃষ্টিপাত হতে পারে, মুর্শিদাবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। বন্ধুরা, রাতের দিকে কিন্তু আজকে বৃষ্টিপাত দেখাচ্ছে, রাত্রে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, গভীর রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে। যেমন বৃষ্টিপাত হতে পারে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, বজবজ, এখানে পানিহাটি, বারুইপুর, জয়নগর, মাজিদপুর, গোসাবা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তো বুঝতেই পেরেছেন বিভিন্ন স্থানে বৃষ্টিপাত, পাশাপাশি আসানসোল, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তী ক্ষেত্রে ভোরের দিকে যখন পৌঁছে গেছি তখন কিন্তু দেখা যাচ্ছে কোলাঘাট, কলকাতা, আরামবাগ, চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, এখানে মেহেরপুর, তারপরে এখানে ময়মনসিংহ, সিলেট, শিলচর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেট, শিলচর, শিলং একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তী ক্ষেত্রে কিছু নেই। তার পরবর্তী ক্ষেত্রে দু তারিখ আগামীকাল দুপুরবেলার দিকে বৃষ্টিপাত হতে পারে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, পিরোজপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ঢাকা, যশোর, খুলনা একাধিক স্থানে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন জায়গায় রয়েছে বন্ধুরা, ইতিমধ্যে আকাশের পরিস্থিতি কিন্তু মেঘাচ্ছন্ন হয়েছে।
কলকাতার দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, বিভিন্ন খুলনার দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, বরিশাল বিভাগের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, এখানে লোহাগড়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, ফরিদপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, যশোরের দিকে বৃষ্টিপাত, শান্তিপুরের দিকে বৃষ্টিপাত। এখানে কিন্তু বিভিন্ন অংশে মেঘে মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু তৈরি। চন্দননগরের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কৃষ্ণনগরের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কলকাতা, হাওড়া, হুগলির দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, পশ্চিমের জেলার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি। পাশাপাশি যদি আমরা একটু উপর দিকে যাই তাহলে মুর্শিদাবাদের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, রাজশাহী বিভাগে বিভাগের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, একাধিক জায়গার দিকে পাবনার দিকে কিন্তু মেঘাচ্ছন্ন, নাগরপুরের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আংশিক মেঘলা আকাশ থেকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো আগামী দশ দিনের ভেতরে বৃষ্টির পরিমাণ কেমন রয়েছে, বৃষ্টিপাত কেমন হতে পারে। সরাসরি চলে যাচ্ছি বৃষ্টিপাতের পরিমাণ মোড় দেখাতে। বন্ধুরা, আগামী দশ দিনের ভেতরে যে বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি, নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, শিলিগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, মেহেরপুর, এখানে রয়েছে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, সেখানে সিউড়ি, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো চলে যাব সরাসরি এবারে তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রা কীরকম কি থাকছে আমরা সেই সমস্ত তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করব। আজকে যদি তাপমাত্রার কথা বলতে হয় তাহলে তাপমাত্রা পশ্চিমের জেলার উপরে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ধানবাদ আঠাশ, খড়গপুর বত্রিশ, জামশেদপুর তিরিশ, কলকাতা একত্রিশ, বালেশ্বর উনতিরিশ, খুলনা বত্রিশ, এখানে বরিশাল একত্রিশ, খেপুপাড়া একত্রিশ, চট্টগ্রাম উনতিরিশ, কুমিল্লা উনতিরিশ, ঢাকা একত্রিশ, মেহেরপুর একত্রিশ, রাজশাহী বিভাগ তিরিশ, মালদা তিরিশ, কালাই উনতিরিশ, ময়মনসিংহ আঠাশ, সিলেট বত্রিশ, শিলচর একত্রিশ, গোয়ালপাড়া গোয়ালপাড়া এখানে তেত্রিশ, গুয়াহাটি একত্রিশ, আলিপুরদুয়ার একত্রিশ, শিলিগুড়ি বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে। তো বন্ধুরা, এরকমই পরিস্থিতি আমরা দেখতে পেলাম। তো তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দু তারিখ একটু তাপমাত্রাটা দেখাই, দু তারিখ কেমন থাকবে? উত্তরে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। আর দক্ষিণবঙ্গের যদি পশ্চিমের জেলার উপরে বলি তাহলে তেত্রিশ ডিগ্রি থাকছে পশ্চিমাঞ্চলে। আচ্ছা, খুলনা, বরিশাল এখানে একত্রিশ তিরিশ ডিগ্রি সেলসিয়াস, খেপুপাড়া তিরিশ, কুমিল্লা তিরিশ, ঢাকা তিরিশ, চট্টগ্রাম উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করবে। তো বন্ধুরা, এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.